Hello everyone, hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন? সবাই কমেন্ট করবেন উড়া দুরা এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Mister Beast new story, Mister Beast মাত্র একটা স্টোরি দিছে। বাজে। গাইস আসসালামু আলাইকুম, লাইভে চলে আসার জন্য আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। এক ভাই কমেন্ট করছেন কি লাইক দিছেন, আক্তার হোসেন ভাই, আক্তার হোসেন ভাই কমেন্ট করছে, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই। পনেরো জন লাইভে যুক্ত হয়ে গেছেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আক্তার ভাই আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আক্তার ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন আক্তার ভাই। আর গাইস সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন গাইস, প্লিজ গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন গাইস, প্লিজ গাইস, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। প্লিজ গাইস, সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখতেছেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছে আমাদের আক্তার হোসেন ভাই। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে দেখার জন্য। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছে আমাদের আক্তার হোসেন ভাই। ভাই আপনি কি করেন? আপনার নাম কি আক্তার হোসেন ভাই? আপনার নাম কি অবশ্যই কমেন্টে বলবেন। দশে সদসে জিসে মানা সৌলিমু। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, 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 ধন্যবাদ আক্তার হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভাই আপনি, আপনার নাম কি আক্তার হোসেন ভাই? এটাই কি আপনার নাম আক্তার হোসেন আপনার নাম? আর গাইজ সবাই দ্রুত কমেন্ট করেন, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং উড়াধুরা কমেন্ট করবেন। সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং উড়াধুরা কমেন্ট করবেন।
প্লিজ গাইস, সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। কেউ কিন্তু লাইক দেন এখন, একটা লাইকও করে নাই। ডাবল টাচ করলে হবে, ডাবল টাচ করেন, ডাবল টাচ স্ক্রিনে ডাবল টাচ করেন, দেখবেন লাইক হয়ে যাবে অটোমেটিকলি। আর উপরে সাবস্ক্রাইব বাটন চিপ দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন গাইস। আপনাদের সাথে কথা বলার জন্য আসছি। তো গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আর আমি লাইভটি করতেছি হচ্ছে চট্টগ্রাম ফয়েজ লেক চিড়িয়াখানার পাশেই। আমি এই যে আপনাদেরকে যদি দেখায়, আমি এদিকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি আছি এখন সতেরো তলার উপরে। এই যে দেখেন, এইটা হচ্ছে চট্টগ্রাম ফয়েজ লেক। আর এদিকে পুরো চট্টগ্রাম শহর দেখা যাচ্ছে, পুরো সিটি দেখা যাচ্ছে। ওহো, আপনাদেরকে তো দেখাতে পারছি না, দাঁড়ান আমি এক্ষুনি দেখাচ্ছি। এই তো, এই যে দেখেন গাইস, চট্টগ্রাম সিটি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনাদের কি চট্টগ্রাম ফয়েজ লেক। এই যে ফয়েজ লেকের রাস্তাটা, এই যে ফয়েজ লেকের রাস্তা, ওই যে মেন রোড। এই যে এটা হচ্ছে চট্টগ্রাম ফয়েজ লেক। আপনারা কি কেউ কখনো চট্টগ্রাম ফয়েজ লেক চিড়িয়াখানা এখানে ঘুরতে আসছেন? আপনি আপনার ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন। আপনার চ্যানেল ঘুরে চ্যানেল থেকে ঘুরে আসতাম যে, দাঁড়ান এক্ষুনি যাচ্ছি। ঢুকা যাচ্ছে না ভাই, আমি লাইভ থেকে বেরিয়ে তারপর আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো, ঠিক আছে? এখন আমি ঢুকতে পারতেছি না, লাইভ থেকে বেরিয়ে তারপরে ঘুরে আসবো।
Guys, subscribe, subscribe guys, subscribe, subscribe. তোর ঢুকতেছে না কেন?